বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বাবরি মসজিদ সম্পর্কে এমন কিছু কথা বলবো যা আপনারা হয়তো এখনও শোনেননি। বন্ধুরা, আপনারা কি জানেন যে বাবরি মসজিদ ভারতের মধ্যেই নয়, বরং এশিয়ার সবচেয়ে বিখ্যাত, অর্থাৎ সবচেয়ে ফেমাস মসজিদ বলে বিবেচিত হয়? এটিকে ভারতের ইসলামী দ্বারও বলা হয়। বাবরি মসজিদ তৈরিতে 2000 শ্রমিক অংশগ্রহণ করেছিলেন। এটি তৈরি করার জন্যে বিশ্বজুড়ে থেকে ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টদের ডেকে আনা হয়েছিল। এটি ভারতের এমন একটি মসজিদ ছিল যাতে প্রথমবারের মতো ভয়েস রিফ্লেকশন টেকনোলজির ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, 1528 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি বাবরি মসজিদটি তৈরি করিয়েছিলেন। এটি সেই যুগে উত্তরপ্রদেশের সবচেয়ে বড় মসজিদ ছিল। বাবরি মসজিদ ইসলামী নির্মাণের একটি অসাধারণ উদাহরণ ছিল। এটি তৈরি করার জন্যে বিশ্ব জুড়ে থেকে পাথর আনা হয়েছিল। এটি ভারতের একমাত্র মসজিদ ছিল যাতে সবচেয়ে নতুন টেকনোলজির এয়ার কুলিং সিস্টেমের ব্যবহার করা হয়েছিল। এই মসজিদে এমন একটি পদ্ধতি ব্যবহার করা হয়েছিল যাতে ভিতরে কখনো গরম অনুভূত হতো না। বন্ধুরা, খুব কম লোক জানে যে বাবরি মসজিদ তৈরি করার জন্যে অযোধ্যায় অনেক ভাটা তৈরি করা হয়েছিল, যেখানে বিশেষ ধরনের ইট তৈরি করা হতো। এই মসজিদ তৈরি করার জন্য যে ধরনের ইট তৈরি করা হয়েছিল তা আজ সারা ভারতে ব্যবহার করা হয়। আপনাদের এটা জেনে হয়তো অবাক হবে যে বাবরি মসজিদ কখনো অযোধ্যার সবচেয়ে উঁচু ভবনগুলির মধ্যে একটি ছিল। একসময় এখানে পৌঁছাতে বড় বড় সিঁড়ির সাহায্য নিতে হতো। বাবরি মসজিদে তৈরি মিনারটি 200 ফুট উঁচু ছিল, যা আজান দেওয়ার জন্য ব্যবহার করা হতো। বাবরি মসজিদ ভারতের একমাত্র মসজিদ ছিল যাতে ভয়েস রিফ্লেকশন টেকনোলজির ব্যবহার করা হয়েছিল। বাবরি মসজিদকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে কেউ যদি এর গম্বুজের নিচে দাঁড়িয়ে কথা বলে, তাহলে তার কণ্ঠস্বর পুরো বাবরি মসজিদে শোনা যেত। এটি অযোধ্যার সবচেয়ে বড় জামা মসজিদ ছিল। ইংরেজ গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিঙ্কও বাবরি মসজিদের প্রশংসা করতে পারেননি। বন্ধুরা, ইতিহাস লেখকদের মতে মীর বাকি বাগদাদ থেকে অজু করার জন্য একটি নতুন ধরনের অজু বেসিন আমদানি করিয়েছিলেন, যাতে দাঁড়ালেই পানি বের হয়ে যেত। এই অজু বেসিন অনেক বছর ধরে বাবরি মসজিদে ব্যবহার করা হতো। এর আবিষ্কার বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ইসমাইল আলজারির। আলজারি বিশ্বের প্রথম বিজ্ঞানী ছিলেন যিনি প্রথম ক্র্যাঙ্কশাফট তৈরি করেছিলেন, যার বিনা আজ কোনো ইঞ্জিন চালানো সম্ভব নয়। তাকে রোবোটিক্সের জনকও বলা হয়। তিনটি গম্বুজের উপর তৈরি বাবরি মসজিদে একটি কূপও ছিল, যাকে শিফাওয়ালা কূপ বলা হতো। এই কূপ বাবরি মসজিদের শহীদ হওয়ার আগ পর্যন্ত পানি দিত। 19 শতাব্দী পর্যন্ত এটি অজু করার জন্য ব্যবহার করা হতো। বাবরি মসজিদের উঠোনে অবস্থিত এই কূপের ব্যবহার সব ধর্মের লোকেরাই করতেন। খুব কম লোক জানে যে বাবর ভারতে চারটি মসজিদ তৈরি করিয়েছিলেন, যার মধ্যে একটি বাবরি মসজিদও ছিল।
ঘাগরা নদীর তীরে তৈরি এই মসজিদ তৈরি করার জন্য বাবর 1500 ইঞ্জিনিয়ার ডেকে আনিয়েছিলেন। বাবরকে নতুন টেকনোলজির প্রতি খুব টান ছিল।
তিনি তার যুগের সবচেয়ে নতুন অস্ত্রের ব্যবহার করেছিলেন। বারুদ এবং তোপ তৈরির পদ্ধতি বাবরই ভারতে নিয়ে এসেছিলেন। বাবর বাবরি মসজিদে নামাজ পড়ানোর জন্য ইমামও রেখেছিলেন, যারা কয়েকশো বছর ধরে ইসলামের প্রচারের কাজ করতেন। বাবর বাবরি মসজিদ তৈরি করিয়েছিলেন নিশ্চয়ই, কিন্তু তা দেখতে অযোধ্যা যেতে পারেননি। বাবরি মসজিদ তৈরির কাজ শেষ হওয়ার সাথে সাথেই তার মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, বলা হয় যে বাবর অযোধ্যাকে মুঘল সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী রাজধানী বানাতে চেয়েছিলেন। এই কারণেই তিনি পুরো শক্তি দিয়ে অবধকে মুঘল সাম্রাজ্যের অংশ বানিয়ে দেন। অযোধ্যাকে বিখ্যাত করতে বাবরি মসজিদের বড় ভূমিকা ছিল। এর নির্মাণ এবং ডিজাইন খুব সুন্দর ছিল। এর ডিজাইন এবং স্ট্রাকচার পরে তাজমহলে ব্যবহার করা হয়েছিল। খুব কম লোক জানে যে বাবরি মসজিদকে একটি পাহাড়ের ওপর তৈরি করা হয়েছিল। এই পাহাড় বন্যা থেকে বাঁচার জন্য অযোধ্যার সবচেয়ে নিরাপদ জায়গা ছিল। বাবরি মসজিদকে মন্দির বলে দাবি করার প্রথম কাজ নির্মোহী অখাড়া করেছিল। 1853 সালে নবাব ওয়াজিদ আলী শাহের আমলে প্রথমবারের মতো এই মসজিদের জায়গায় মন্দির ছিল বলে দাবি করা হয় এবং দেখতে দেখতে এটি একটি যুদ্ধে পরিণত হয়। ইংরেজরা তদন্ত করে এটিকে মসজিদ বলে সার্টিফিকেট দিয়েছিল। বন্ধুরা, আপনাদের এটা জেনে হয়তো অবাক হবে যে তুলসীদাস অযোধ্যায় বসে রামচরিতমানস লিখেছিলেন, কিন্তু তিনি কোনো মন্দির ভেঙে মসজিদ তৈরির উল্লেখ করেননি এবং ইতিহাসের বইগুলিতে এর কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায় না। জজ থেকে সরকারগুলি অনেকবার বাবরি মসজিদকে মুসলমানদের ধর্মীয় স্থান বলে ঐতিহাসিক রায় দিয়েছেন। 1949 সালে সিভিল জজ বাবরি মসজিদকে মুসলমানদের সম্পত্তি বলে বলেছেন যে এর ওপর মুসলমানদের অধিকার আছে এবং এটি একটি মসজিদ যা বাবর তৈরি করিয়েছিলেন। বন্ধুরা, খুব কম লোক জানে যে বাবরি মসজিদে যেদিন মূর্তি রাখা হয়েছিল সেদিন জুমার দিন ছিল। এই বিবাদের পর ফাইজাবাদ কোর্ট মসজিদে তালা লাগিয়ে দিয়েছিল। যখন বাবরি মসজিদের সাথে এসব হচ্ছিল তখন কংগ্রেসের সরকার ছিল। নেহেরু এই বিবাদ মেটানোর জন্য তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্তকে আদেশ দিয়েছিলেন, কিন্তু তিনি উপেক্ষা করেছেন। 1986 সালে রাজীব গান্ধী মসজিদের তালা খুলিয়ে দেন এবং তখনই রাম মন্দির আন্দোলন শুরু হয়। আডবাণীর রথযাত্রা সবকিছু বদলে দিয়েছে। এই রথ যেখান দিয়ে গেছে সেখানকার পরিবেশ বদলে গেছে এবং ভারতে একটি নতুন রাজনীতির শুরু হয়েছে। 6 ডিসেম্বর 1992 সালে অযোধ্যায় কার সেবার ঘোষণা হয় এবং তার কয়েক ঘন্টার মধ্যে 2 লক্ষ কার সেবক বাবরের তৈরি এই মসজিদকে ধুলায় মিশিয়ে দিয়েছে। বাবরি মসজিদকে এভাবে ধ্বংস করা ভারতীয় সংবিধানের খোলা উপহাস ছিল। এটি ভারতীয় ইতিহাসের কালো দিন ছিল।
সরকার এবং আদালতের সামনে যা হয়েছে তা নিজেই একটি প্রমাণ। বন্ধুরা, বাবরি মসজিদকে যখন শহীদ করা হয়েছে তখন অযোধ্যায় ধারা 144 জারি ছিল। বাবরি মসজিদের শহাদতের পর ভারতীয় টাকার মূল্য হঠাৎ 6% কমে যায় এবং মুদ্রাস্ফীতি আকাশ ছুঁয়ে যায়। বাবরি মসজিদের শহাদতের পর বেকারত্ব এত বেড়ে যায় যে আজও তা কমানো যায়নি। বাবরি মসজিদের শহাদতের পর হওয়া দাঙ্গায় ভারতকে 9,000 কোটি টাকার ক্ষতি হয়েছে।
বন্ধুরা, বাবরি মসজিদ ভারতীয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মসজিদ বলে বিবেচিত হয়। এর মামলায় 10 লক্ষের বেশি পৃষ্ঠা এবং 2000-এর বেশি প্রমাণের ব্যবহার হয়েছে। বাবরি মসজিদের শহীদ হওয়ার 10 দিন পর একটি তদন্ত দল গঠন করা হয়, যাকে 3 মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। কিন্তু তারা 17 বছর পর রিপোর্ট জমা দেয় এবং এভাবে লিব্রাহান কমিশন ভারতীয় ইতিহাসের সবচেয়ে খারাপ তদন্ত দল হয়ে যায়। বাবরি মসজিদ ভাঙ্গার লোকদের বিরুদ্ধে মামলা দায়ের করতে সিবিআইকে এক বছর লেগেছে। সিবিআই 49 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, যারা সবাই ছেড়ে দেওয়া হয়েছে, এবং এভাবে বাবরি মসজিদকে কে শহীদ করেছে তা আজও কারো কাছে জানা যায়নি। বন্ধুরা, 30 ডিসেম্বর 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট বাবরি মসজিদের উপর রায় দেয় এবং তাকে তিন ভাগে ভাগ করে দেয়। মামলা সুপ্রিম কোর্টে পৌঁছায়, তখন সেই জায়গায় মন্দির তৈরির আদেশও দেওয়া হয়। যদিও সুপ্রিম কোর্ট স্বীকার করেছে যে মসজিদকে শহীদ করা অবৈধ ছিল এবং তা করা সবাই অপরাধী ছিল। মুসলমানরা দেশের শান্তি এবং অমনের জন্য সুপ্রিম কোর্টের দেওয়া এই রায়কে স্বীকার করে নেয় এবং অন্য জায়গায় 5 একর জমি নেওয়ার জন্য রাজি হয়, যদিও অনেক মুসলিম সংগঠন এর কড়া বিরোধিতা করেছিল। বন্ধুরা, আপনাদের এটা জেনে হয়তো অবাক হবে যে বাবরি মসজিদ শহীদ করার অনেক লোক মুসলমান হয়ে গেছে। বাবরি মসজিদে প্রথম খুরপি চালানোর বালভি সিং 2 বছর পর ইসলাম গ্রহণ করে এবং তার নাম আমির রাখে। তিনি সারা ভারতে প্রায় 100টি মসজিদ তৈরি করিয়েছেন। বাবরি মসজিদ যতই শহীদ হয়ে গেছে, কিন্তু তার ইতিহাস আজও লোকদের হৃদয় জীবিত আছে। বন্ধুরা, যদি একজন মুসলমান হওয়ায় আপনাদের গর্ব হয়, তাহলে শুনুন, আমরা বাবরি মসজিদ বাবরি মসজিদ বলতে থাকি, কিন্তু আমাদের মহল্লার ভিতর যে মসজিদগুলো আছে সেগুলো বিসর্জন হয়ে যাচ্ছে। তা সম্পর্কে চিন্তা করার আমাদের সময় নেই এবং আমাদের বাবরি মসজিদ দরকার। বন্ধুরা, আল্লাহর জন্য প্রথমে আপনাদের মহল্লার মসজিদগুলোকে সমৃদ্ধ করুন। যদি আমরা আমাদের মসজিদগুলোতে গিয়ে দেখি, তাহলে এক থেকে দু থেকে চার পাঁচ সারি পাওয়া যায়। কিন্তু হওয়া উচিত কী ছিল? নামাজ তো নিশ্চয়ই প্রত্যেক মুসলমানের উপর ফরজ, দু ওয়াক্তেরও নামাজ মাফ নয়। কিন্তু বাস্তব এই যে আমাদের মহল্লার মসজিদগুলো পাঁচ ওয়াক্তের নামাজিদের থেকে খালি থাকে, এক বা দুই সারি দেখা যায়। যদিও জুম্মার দিন, তাহলে পুরো মসজিদ ভর্তি দেখা যায় এবং এমনকি বাইরের রাস্তাগুলো জ্যাম দেখা যায়। যে পরিমাণ জুমার দিন থাকে, সেই পরিমাণ যদি জুমার নামাজ পড়ার সাথে সাথে প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার জন্য থাকত, তাহলে বাবরি মসজিদ হয়তো শহীদই হতো না। বন্ধুরা, বাবরি মসজিদের শেষ নামাজ 1949 সালে পড়া হয়েছিল এবং তখন থেকে 1992 পর্যন্ত কোনো নামাজ পড়া হয়নি।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর উপর আমাদের অভিশাপই যে আমরা আমাদের মসজিদগুলোকে বিসর্জন করে দিয়েছি। আমরা আমাদের মসজিদের ভিতরে নামাজ আদায় করি না এবং মুখে আমাদের শুধু বাবরি মসজিদ, বাবরি মসজিদ লেগে থাকে। কি আমাদের বাবরি মসজিদ বলার থেকে আল্লাহ সন্তুষ্ট হবেন? কখনো না। আল্লাহ তখনই সন্তুষ্ট হবেন যখন আমরা আল্লাহকে সন্তুষ্ট করব, এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা ফরজ। কিন্তু বন্ধুরা, বাবরি মসজিদের এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং আমাদের চোখ খোলার একটি বাস্তবতা এবং আজকের যুগে এই কথা বোঝা আরও জরুরি হয়ে উঠেছে, কারণ পরিস্থিতি এখন বদলে গেছে এবং
বন্ধুরা, ইতিহাসের আলোচনার পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আজ উল্লেখ করা দরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন, মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে যে আলোচনা, প্রশ্ন ও বিতর্ক শুরু হয়েছে, সেটিও আজকের সময়ে এক বড় আলোচনার বিষয়। 2019 সালের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মুসলিম সম্প্রদায়কে 5 একর জমি বরাদ্দ দেওয়ার পর দেশে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রস্তাব উঠেছিল। আর সেই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদেও নতুন একটি বৃহৎ মসজিদ নির্মাণের পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছে। বন্ধুরা, যদিও এটি এখনও পুরোপুরি বাস্তবায়নের পর্যায়ে পৌঁছায়নি, তবে স্থান নির্বাচন, কমিটি গঠন, অর্থ সংগ্রহ এসব নিয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। এমনকি 6 ডিসেম্বর 2025 বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের নিব বা ভিত্তি স্থাপন করা হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সুস্থভাবে তা সম্পন্ন করেন। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে কোনো ধর্মীয় স্থাপনার উদ্দেশ্য মানুষকে এক করা, বিভাজন সৃষ্টি করা নয়। তাই এই মসজিদটিও যেন সত্যিই শিক্ষা, শান্তি এবং সামাজিক উন্নতির প্রতীক হয়ে দাঁড়ায়, এটাই আমাদের প্রত্যাশা। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া মানে অতীতের ভুল আর না করা। তাই ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপ হওয়া উচিত দায়িত্বশীলতা, ঐক্য এবং সত্যের উপর ভিত্তি করে। বন্ধুরা, আমরা যতই অতীতের ঘটনা স্মরণ করি না কেন, আমাদের বর্তমানটি ঠিক করা সবচেয়ে জরুরি। আজ আমাদের মহল্লার মসজিদগুলোতে নামাজের সারি খালি, অনেক মসজিদে ইমাম নিয়োগের অভাব, অনেকে মাসে একবারও মসজিদে যায় না। এগুলোই আমাদের বড় দুর্বলতা। যদি আমরা নিজের দায়িত্ব ঠিকমতো পালন না করি, তাহলে ইতিহাস বারবার একই শিক্ষা দেবে। তাই আজই সংকল্প করি, আমরা শুধু বাবরি মসজিদ নয়, বরং আমাদের প্রতিটি মসজিদকে সম্মান করব, জীবিত রাখব এবং নিজেদের ধর্মীয় দায়িত্ব পালন করব। বন্ধুরা, মসজিদ তৈরি করা সহজ, কিন্তু তা জীবিত রাখা কঠিন। আল্লাহ কখনো খুশি হন না শুধু নাম উচ্চারণে, তিনি খুশি হন কাজ, নিয়ত এবং সত্যিকার ইবাদতে। তাই প্রত্যেক মুসলমানের দায়িত্ব নিজেদের মসজিদগুলোকে উন্নত করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পাঁচ ওয়াক্ত উপস্থিত থাকা। যখন আমাদের সমাজ সত্যিকার অর্থে নামাজে ভরে উঠবে, তখনই আমাদের মধ্যে সেই চেতনা জন্ম নেবে যা বাবরি মসজিদ আমাদের শেখাতে চেয়েছিল।
বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে এসে একটি কথা বলতে চাই। ইতিহাস কেবল ব্যথা নয়, এটি পথ দেখায়। আজ যদি আমরা শান্তি, ঐক্য এবং সত্যের উপর দৃঢ় থাকি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর দেশ পাবে। আর কখনো কোনো মসজিদ, কোনো মন্দির বা কোনো ধর্মীয় স্থান রাজনৈতিক লোভের শিকার হবে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও গবেষণামূলক ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত দেয়। বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে রাখুন, শান্তির পথে রাখুন এবং আমাদের নিজেদের ভুল চিনতে শেখান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।